আগুন যেমন সবকিছুকে পুড়িয়ে ছাই করে দেয়, তেমনি সৃষ্টির বার্তাও বয়ে আনে। তাই তো যজ্ঞাগ্নি আমাদের কাছে পবিত্র। সেই আগুনকে সঙ্গে নিয়ে যশোদা যোগ সেন্টারের ছাত্রীর পরবর্তী নিবেদন, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। আসছে Ishika Das Sau. Ishika Das Sau balancing yoga দেখাতে আসছে। কপালে কাঁচের গ্লাস নিয়ে আগুনকে সঙ্গে রেখে পবিত্র আগুনের কাছে প্রার্থনা তার, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
Thank you, thank you Ishika Das সাউকে। দেখলেন কপালে গ্লাস রেখে কতগুলো কঠিন আসন অতি সহজেই অবলীলাক্রমে আপনাদের সামনে প্রদর্শন করলো। আর একবার ইশিকা দাস সাউকে ধন্যবাদ জানাই। এরপর।